Wow, ফুলগুলো সুন্দর দেখে মনে হচ্ছে প্লাস্টিকের ফুল, বাট দেখুন কত আপেল ধরতেছে। রাশিয়ার বাড়িগুলো কেমন হয় তারই অংশ বিশেষ আপনাদের সাথে শেয়ার করব। আমরা একটা গ্রামের মধ্যে দিয়ে এখানে যাচ্ছি, বাট আমাদের গন্তব্যস্থান হচ্ছে এখান থেকে একটা দ্বীপ আছে, ওই দ্বীপটাতে যাব। আর এইসব গাছে এদের বিভিন্ন ফল, ফলটার নাম কি হবে এটাও আমি বলতে পারবো না, কারণ এখন পর্যন্ত ফল দেখি না। বাট ওই যে ওইটা, ওইটা হচ্ছে আপেলের গাছ, আর ফুল প্রত্যেকটা বাড়িতে রয়েছে। বাড়িগুলো অনেক সুন্দর, সব ইউরোপিয়ান স্টাইল, যেহেতু ইউরোপ, বিদেশ ইউরোপ। এই যে আপেল ধরে আছে, অনেক আপেল, প্রত্যেকটা বাড়িতে আপেলের গাছ থাকে মোটামুটি। আমরা রাস্তা দিয়ে হাঁটছি, এগুলো একটু অনেক দূর তো, অনেক দূর হওয়ার কারণে এই বাড়িগুলো একটু গ্রামীণ বাড়ি, এদের গ্রামের যেমন বাড়িগুলো হয় আর কি। আমি অনেক জোরে হাঁটছি। হ্যাঁ, এটিও আপেলের গাছ, বিশাল বড় একটা আপেলের গাছ। আমাদের গ্রামে যেমন থাকে হচ্ছে আমের গাছ প্রত্যেক বাড়িতে, এগুলো হচ্ছে প্রত্যেক বাড়িতে আপেলের গাছ। এখান থেকে আমরা আপেলগুলো দেখতে পারবো। দেখুন কত আপেল ধরতেছে। আপেলগুলো বড় হচ্ছে। প্রত্যেক বাড়িতেই আপেলের বিভিন্ন প্রজাতি রয়েছে। এক চাচা আছে, চাচা সিগারেট খাচ্ছে। Здравствуйте, это яблоко деревни?
Что?
Яблоко.
Яблоня, да.
Да, да, яблоко, да? А, это тоже.
Это тоже, да.
এত আপেলের গাছ, তবে এটা আপেল না, এখানে একটা ফলের গাছ দেখতে পাচ্ছি, এটা পিচ ফলের গাছ। পিচ ফলগুলো ধরে আছে, এটার আকার আকৃতি একটু পরিবর্তন, বাট এরা একই গোত্রর মনে হয়। আমরা রাস্তা ভুল করে ফেললাম কিনা।
ঠিক আছে, এদিকে অনেকগুলো ছেলে পেলে খেলাধুলা করছে, ওই পাশে ছেলে মেয়ে, ইয়াং ছেলে মেয়েরা মজা করছে, তারা নাচ গান করতেছে। বাট কোন দিকে যাবো বুঝতে পারছি না, আমাকে একটু লোকেশনে যেতে হবে। এখানেও বাড়িটাতে অনেক ফুল রয়েছে, ফুলগুলো সুন্দর দেখে মনে হচ্ছে প্লাস্টিকের ফুল, বাট এগুলো সব অরিজিনাল ফুল। আর আরে বাপরে বাবা, আমি তো ভয় খেয়ে গেছি, কুকুর হঠাৎ করে ডেকে ডাক দিয়ে দিল, আমি সাংঘাতিক পরিমাণে ভয় পেয়েছি। আর ওইদিকে গোলাপের গাছ রয়েছে, আপনাদের কি বলবো, আহ ওইখানে অনেকগুলো গোলাপ ফুলে আছে, ফুটে আছে অনেক গোলাপ। ওরে বাপরে বাপ, আমাদের দেশে এরকম গোলাপ থাকলে চুরি করা পোলাপান শেষ করে ফেলতো। আর ছেলে মেয়েগুলো যাচ্ছে, আমরা ওদের পথ অনুসরণ করে যাচ্ছি। আমি একটু পথ ভুল করছিলাম কিনা সেটা ভয় ভয় পাচ্ছিলাম, বাট ছেলে মেয়েগুলো যাচ্ছে, তাদের পিছু অনুসরণ করলে মনে হয় আমরা পথ ভুলে যাব না। আর এখানে একটা বিড়াল, ওরে বাবা, আমার গিন্নি বলছে যে দোলনা দেখো। আর এই গ্রামের বাড়িগুলো হওয়ার কারণে এরা প্রত্যেক বাড়িতে শাকসবজি লাগিয়েছে। এটা কিসের গাছ বলতে পারছি না, বাট ওইসব আলু, পাশাপাশি তারা পেঁয়াজ লাগিয়েছে। আপেলের গাছ তো অভাব নাই। যখন আবার আপেল ধরবে তখন আপনাদের নিয়ে আবারও ভ্লগ করবো, বা আমি রেগুলারই ভ্লগ করছি, আপনারা আমাকে উৎসাহিত করবেন। আমরা যে জায়গাটা খুঁজছিলাম সম্ভবত তার খুব তারা মানে খুব নিকটেই চলে এসেছি। ওইদিকে মানুষজন গাড়ি রেখেছে, এদিকে সম্ভবত পুরোটাই জঙ্গলের মতো। বাট ওয়াও, এখানে একটা, এখানে এসে একটা জিনিস দেখা গেল। প্রথম আমি আমি এটা ঘোড়ার খামার না ঘোড়া এখানে কোনো কিছু করে আমি বলতে পারি না। বাপরে বাপ, বিশাল বড় ঘোড়া। অনেকটা মনে হয় বাংলাদেশের রাঙামাটির যে ঝুলন্ত ব্রিজ, ওই স্টাইলে করা। আমি বাংলাদেশে ওখানে যাইনি। ও, এখানে ভালো ভালো জিনিস আছে।
আমাকে এখানে একটা ছবি তুলে।
ওয়াও, অনেক সুন্দর। ও দেখেন রাশিয়ানরা কেমন মজা করছে। স্পিড বোট আসছে, এখানে কয়েকটা স্পিড বোট রয়েছে। কিভাবে রেন্ট করতে হয় আমি জানি না, তবে আজকে আমরা উঠতে পারবো কিনা, কারণ সময় অনেক কম। সময়টা প্রায় সাড়ে সাতটা পার হয়ে গেছে, অলমোস্ট চল্লিশ। আমাদের মনে হয় ওই ব্রিজটা পার করতে হবে, দেন আমরা কিছু পাবো, বাট নাও হতে পারে। এখানে আসার পর এখানে একটি বিস্তীর্ণ জায়গা রয়েছে, বসার কিছু সিট, ফুটবল গোলকিপার, দুইটা গোলবার। আমরা এখানে বসে আছি, যেহেতু অনেক সময় সেই জন্য মানুষজন তেমন একটা নাই। একটা রেয়ার পাখি দেখতে পারলাম, যেটা হচ্ছে কালো কালিম।